ফ্রান্সে বরিশাল বিভাগীয় কমিউনিটির বর্ণাঢ্য আয়োজনে বার্ষিক মিলন মেলা ও সমুদ্র ভ্রমণ অনুষ্ঠিত হয়েছে। ফ্রান্সে বসবাসরত বরিশাল বিভাগের প্রবাসীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অনুষ্ঠিত হল বরিশাল বিভাগীয় কমিউনিটি ইন ফ্রান্সের বার্ষিক মিলন মেলা ও সমুদ্র ভ্রমণ। ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে প্রায় 200 প্রবাসী তিনটি বাসে করে কয়েকশো কিলোমিটার দূরের এক মনোরম সমুদ্র সৈকতে এই আনন্দ আয়োজনে সামিল হন। সংগঠনের সভাপতি মোতালেব খানের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মনিরের পরিচালনায় যাত্রার শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়। এই আনন্দ ভ্রমণকে সাফল্যমণ্ডিত করতে সার্বিক সহযোগিতায় ছিলেন সহসভাপতি রিকন দেওয়ান মনা, যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শামীম, সাংগঠনিক সম্পাদক এনামুল হক অপু এবং অর্থ বিষয়ক সম্পাদক মাহফুজুর রহমান মিল্টন। তাদের তত্ত্বাবধানে এই ভ্রমণটি প্রবাসী বরিশালবাসীর এক মিলন মেলায় পরিণত হয়। গাড়ি থেকে নেমে মধ্যাহ্নভোগ শেষ করে অংশগ্রহণকারীরা সমুদ্রের জলে নেমে আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন। পরে সমুদ্রের তীরে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। এর মধ্যে ছিল ছেলেদের 400 মিটার দৌড়, মেয়েদের বালিশ খেলা এবং শিশুদের দৌড় প্রতিযোগিতা। এছাড়াও আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আকর্ষণীয় র্যাফেল ড্র। অনুষ্ঠানের এক পর্যায়ে বরিশাল বিভাগীয় কমিউনিটি ইন ফ্রান্সের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। কমিটিতে বিভিন্ন পদে দায়িত্বপ্রাপ্তরা হলেন সিনিয়র সহসভাপতি আমিনুর রহমান ফারুক, উপদেষ্টা শফিকুল ইসলাম, জাহিদুল আলম তালুকদার, সহসভাপতি মনিরুল ইসলাম মামুন, আব্দুল মুকিত খান, যুগ্ম সম্পাদক আরিফুর রহমান মিলন, সাংগঠনিক সম্পাদক মো সিয়ান, ক্রীড়া বিষয়ক সম্পাদক মাসুম মল্লিক, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক শেখ মোহাম্মদ সুমন, পরিকল্পনা বিষয়ক সম্পাদক মাহবুব আলী সিকদার ইমরান, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ইব্রাহিম খলিল রমিজ। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইপিএস কমিউনিটির সাবেক সভাপতি এলান খান চৌধুরী সহ বিভিন্ন কমিউনিটির নেতৃবৃন্দ। দিনব্যাপী আনন্দ উল্লাস শেষে অংশগ্রহণকারীরা রাত 11টায় প্যারিসে ফিরে আসেন। ভ্রমণে অংশগ্রহণকারী সকলেই আয়োজক কমিটিকে এমন একটি সুন্দর অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ জানান। উল্লেখ্য, প্রবাসে পারস্পরিক সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বন্ধনকে আরও সুদৃঢ় করার লক্ষ্যে বরিশাল বিভাগীয় কমিউনিটি ফ্রান্স প্রতি বছরেই এ ধরনের মিলন মেলার আয়োজন করে থাকে।
প্রতিবারের মতো আমরা এবারও সমুদ্র ভ্রমণ খুব আনন্দ উদযাপন করেছি। আর সকলকে ধন্যবাদ, সবাই আমাদের সাথে আসছেন।
আপনাদেরকে যতটুকু আনন্দ দিতে পেরেছি সেটা আমাদের সফলতা এবং এটার সাথে আপনারা অংশীদার, কারণ আপনাদের সকলের প্রচেষ্টায় আমরা এই সফলতা অর্জন করেছি। যদি কোনো
আজকে বরিশাল বিভাগীয় কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক এবং সকল কমিটির সদস্যবৃন্দকে আজকের এই সুন্দর একটি বনভোজন আয়োজন করার জন্য আমরা সবাই আনন্দিত এবং খুবই
আজকে সকলের কারণেই আমরা অনুষ্ঠানকে সফল করতে পেরেছি। কিছু বলার নেই, শুধু আনন্দ আর আনন্দ। ধন্যবাদ।
অনেক ভালো লাগছে সবার সাথে দেখা হয়ে, খেলাধুলা নিয়ে। আর আমরা চাই আগামীতেও যেন এরকম আরো আনন্দ করতে পারি।
সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারছি এবং ভুল ত্রুটি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আগামীতে আমরা এর চাইতে আরো সুন্দর করার চেষ্টা করব আপনাদের সহযোগিতায়। আসসালামু আলাইকুম।
যারা এই অনুষ্ঠানে যারা আমাদের আমন্ত্রণে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ এবং আমাদের এই অনুষ্ঠান সফল এবং সার্থক করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন সকলকে ধন্যবাদ। এবং যারা
তো এবার আমি ফার্স্ট টাইম এখানে এসে অনেক এনজয় করেছি মাশাআল্লাহ। আর অনেক কষ্ট করেছে সবাই আয়োজকরা, তাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর।
আমরা খাওয়া দাওয়া করছি এখানে, গোসল করছি, তো সব মিলিয়ে অনেক মজা হয়েছে। তো সবাইকে ধন্যবাদ এরকম একটা দিন উপহার দেওয়ার জন্য।